মার্কেটে আবারও চলে আসলো নতুন একটি হোয়াটসঅ্যাপ মাইনিং সাইট। এই সাইটে আপনি একজনকে রিফার করলে পেয়ে যাবেন 183 টাকা বোনাস। বাট এখন কথা হলো আপনার 183 টাকা কীভাবে পাবেন, তো সেটা আমি কিছুক্ষণ পরে বলতেছি। তো এখন বলি সাইটের লিঙ্ক কোথায় পাবেন। তো সাইটের লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে। তো চলুন দেখা যাক কীভাবে সাইটে কাজ করবেন, কীভাবে উইড্রো করেন, পুরো A to Z। তো লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে। তো এই সাইটে আপনার অ্যাকাউন্ট খোলার জন্য দুইটা মাধ্যম পাবেন, একটা হচ্ছে ইমেল আর একটা হচ্ছে মোবাইল নাম্বার। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারের মাধ্যমে খুলবো। তো মোবাইল নাম্বার একটা ক্লিক করে দিব। দেওয়ার পর প্রথম বক্সে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন, দ্বিতীয় বক্সে একটি 8 সংখ্যার পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটি তৃতীয় বক্সে দিবেন। দিয়ে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটি ক্লিক করতে হবে। তো আমরা সব কিছু কমপ্লিট করে নিচ্ছি। তো আমরা তো সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মোবাইল নাম্বার দিয়েছি, একটা পাসওয়ার্ড 8 সংখ্যার, সেম পাসওয়ার্ড এখানে দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই টিক চিহ্নটা অন আছে কি বা সাকসেসফুল আছে কিনা। তো তারপর আমরা হচ্ছে এখানে ক্লিক করে দেবো, নিচে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটা ক্লিক করবো। তো একটু ওয়েট করার পর আপনাদের অ্যাকাউন্টটা এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার মুহূর্ত সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এখান থেকে 24 টাকা কিন্তু বোনাস হিসেবে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে যে মূল যে কাজটা আছে আমি আপনাকে দেখাচ্ছি। এই যে মূল কাজ হচ্ছে আপনার রেফার করা। আপনি যদি আপনার একজন বন্ধুকে রেফার করতে পারেন তাহলে আপনার 183 টাকা তারা বোনাস দেবে। বাট এখন কথা হলো আপনার এই 183 টাকা কীভাবে পাবেন। তো 183 টাকা আপনাদের পেতে হলে প্রথমে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা লাগবে। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ না করলে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন না বা রেফারের ব্যালেন্সটি পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হলে প্রথমে আপনার অ্যাকাউন্টে 2 থেকে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে। আপনার ওয়েবসাইটে আইডিতে 2 থেকে 3টি নাম্বার অ্যাড যখন করবেন তখন আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য আপনারা কি করবেন, ওই সাইটে চলে আসার পর এখানে স্ক্যান আইকন দেখতে পাবেন, নিচে স্ক্যান আইকন। তো স্ক্যান আইকন একটা ক্লিক করবেন। তারপর যে ফোন লগ ইন বলে একটা অপশন দেখতে পাবেন, ফোন লগ ইন, এখানে একটা ক্লিক করবেন। তো ফোন লগ ইন বাটনে একটা ক্লিক করলে এমন একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা প্রথম যে বক্স এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে টাইপ করে দিবেন বা অ্যাড করে দিবেন। তো আমি এখানে লিখে নিচ্ছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো নাম্বারটি অ্যাড করার পর আপনারা এরকম দেখতে পাবেন। তো হোয়াটসঅ্যাপ ওয়েব এখানে একটা ক্লিক করতে হবে। তো হোয়াটসঅ্যাপ এখানে একটা ক্লিক করলে একটু লোড নেওয়ার পর হচ্ছে নিচে যে খালি বক্সে কিন্তু একটা কোড চলে আসবে, এটা কিন্তু আমাদের কপি করতে হবে। যে কপি বাটন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে আমরা এখানে কপি করে নিব। নেওয়ার পর আমরা চলে যাবো হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পর আমরা কী করবো, এখান থেকে আচ্ছা আমরা এখান থেকে থ্রি ডট একটা ক্লিক করবো, উপর কর্নার থ্রি ডট, এখানে ক্লিক করার পর যে লিঙ্ক ডিভাইস বলে একটা অপশন দেখতে পাবো, এখানে একটা ক্লিক করে দেবো। তো যে লিঙ্ক ডিভাইস একটা ক্লিক করলে এমন দেখাবে। তো আমরা আবার এখানে কী করবো, একটা লিঙ্ক ডিভাইস এখানে একটা ক্লিক করতে হবে। তো যে লিঙ্ক ডিভাইস একটা ক্লিক করে দিলাম। তো তারপর নিচে আপনি হচ্ছে দেখতে পাবেন যে লিঙ্ক উইথ ফোন নাম্বার। তো লিঙ্ক উইথ ফোন নাম্বার আপনার একটা ক্লিক করতে হবে। তো লিঙ্ক উইথ ফোন নাম্বার আমি একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনার সে কপি করার কোডটি এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিলে একটু লোড নেবে। তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা এখানে দেখতে পাবো যে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ কিন্তু লেখা আছে। তো আমরা এখান থেকে চলে যাবো ওয়েবসাইটে।
তো ওয়েবসাইটে চলে আসলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে কী করবো, আমরা চালিয়ে যান এই বাটনে একটা ক্লিক করবো। তো চালিয়ে যান এই বাটনে একটা ক্লিক করবো, এই বাটনে ক্লিক করলে এমন দেখাবে। তো এখান থেকে আমরা আবার কী করবো, যে আমাদের যে অ্যাকাউন্ট আইকন দেখতে পাচ্ছেন, তো অ্যাকাউন্ট আইকন একটা ক্লিক করে দেবো। তো অ্যাকাউন্ট আইকন একটা ক্লিক করে দিলে হচ্ছে আপনাদের সামনে একটু লোড নেবে, লোড নেওয়ার পর হচ্ছে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো একটু লোড নেওয়ার পরে একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা কী করেন, বাদা WhatsApp নাম্বার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনারা দেখতে পাবেন যে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, যেখানে কিন্তু অনলাইন দেখাচ্ছে বা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পেলেন তো কীভাবে নাম্বারগুলো অ্যাক্টিভ করতে হয়, আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। তো এখন বলে আপনারা কীভাবে আপনাদের রেফার লিঙ্কটি কপি করবেন। তো রেফার লিঙ্কটি কপি করার জন্য সাইটে চলে এসে হচ্ছে কাজ আমন্ত্রণ এখানে একটি ক্লিক করবেন, 183 টাকা এখানে একটি ক্লিক করলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো তারপর যে লিঙ্ক পান এখানে বাটনে একটা ক্লিক করতে হবে। তো এই লিঙ্ক পান বাটনে আমরা একটি ক্লিক করে দিব। তো তারপর আবার নিচে দেখতে পাবেন যে লিঙ্ক কপি করুন, লিঙ্ক কপি করুন এখানে একটি ক্লিক করব, তাহলে আমাদের লিঙ্কটি কিন্তু কপি হয়ে গেছে। তো লিঙ্কটি কপি করার পরে আপনি আপনার একজন বন্ধুর কাছে লিঙ্কটি পাঠিয়ে দিবেন। তো সেখান থেকে ক্লিক করে যদি আপনার বন্ধু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার রেফার লিঙ্ক থেকে, তাহলে আপনি আপনার বোনাসটি পেয়ে যাবেন। এবং অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যাকে রেফার করবেন সেজন্য আমাদের দেখানো প্রসেসে তার অ্যাকাউন্টে 2 থেকে 1টি WhatsApp নাম্বার অ্যাড করে রাখে, তাহলে আপনি আপনার রেফারে বোনাসটি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সাইটটাকে উইথড্র করার জন্য আপনাদের প্রথমে একটা ওয়ালেট সেট আপ করতে হবে। তার জন্য কী করবেন, আপনার অ্যাকাউন্ট অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করে দিলে আপনার সামনে এখানে একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা দেখতে পাবেন যে ওপরে দেখাচ্ছে যে এখনই উত্তোলন করুন, এখানে একটা ক্লিক করবো আমরা। তো এখানে এখন উত্তোলন করুন, এখানে এরকম দেখাইলে আমরা একটু স্ক্রল করে দেন নিচে দেখতে পাচ্ছেন যে add bank card, add bank card একটা ক্লিক করব। তো তারপরে এখানে আপনার দেখাবে, তো এখানে আপনার ওয়ালেটে সেট আপ করতে হবে, যেমন নগদ, বিকাশ। তারপরে এখানে আপনার একটা নাম দিতে হবে, আবার আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, ইমেল দিতে হবে, আবার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তারপর সব কিছু কমপ্লিট করে নিচ্ছি। তো প্রথমটা সিলেক্ট করে আমি হচ্ছে এখান থেকে নগদ সিলেক্ট করে আমার দ্বিতীয় বক্সে আমার একটা নাম দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সব কিছু এখান থেকে সেট আপ করে নিয়েছি। যে প্রথমে নগদ সিলেক্ট করেছি, আপনার একটা ওয়ালেট এখানে সেট আপ করবেন, যেহেতু আমি নগদ নাম্বার দিয়ে উত্তোলন করার জন্য। তারপর আমার একটি নাম দিয়েছি এখানে, আমার নগদ নাম্বারটা এখানে দিয়েছি, একটা জিমেইল অ্যাড্রেস দিয়েছি, আবার নগদ নাম্বার দিয়েছি, তারপর নিচে বাটনে একটা ক্লিক করে দেবো, সিম্পল। তাহলে আমাদের ওয়ালেটটি কিন্তু এখানে সেট আপ হয়ে গেল। এবং এখান থেকে আপনি সর্বোচ্চ এই সাইট থেকে উইথড্র করতে পারেন 268 টাকা হলে, এই যে 268 টাকা হলে এখান থেকে আপনি উইথড্র করতে পারেন। এবং 268 টাকা উইথড্র করলে সেখান থেকে তারা 24 টাকা ফি কেটে নেবে, আপনি টোটাল পাবেন 244 টাকা। তো উইথড্র করার জন্য আপনার অ্যামাউন্টটা একটা ক্লিক করে দেবেন। তো অ্যামাউন্টটা একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি কী করবেন, এই যে নিচে এখনই উত্তোলন করুন, এখানে একটা বাটন থাকবে নীলি, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার নগদ বা বিকাশের টাকাটি চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনারা যারা ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমার ওই ভিডিওতে। আল্লাহ হাফেজ।